যে কোনো অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সে তিনটা কন্টিনিউসলি পড়বেন আর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহ শিফা দান করবেন এক ভাই লিখেছেন আমার মেয়ে গুরুতর অসুস্থ তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য আল্লাহ তার মেয়েকে পরিপূর্ণ শেফা কামাল আজালা দান করেন আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরিবারের সদস্যরা অসুস্থ অনেকেই আমরা এটা নিয়ে পেরেশানিতে আসি আল্লাহ রব্বুল আলামিন সবার সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করেন সবার সমস্ত পেরেশানিগুলো আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেন আর সেই সাথে আমলের ব্যাপারে বলবো যে যে কোনো অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সবচেয়ে বড় আমল সবচেয়ে প্রধান আমল হলো আল্লাহ আবুল্লা আলমিনের কাছে দুহাত তুলে সম্ভব হলে দূরে নামাজ পড়ে বা যে কোনো নামাজের পর বা সাধারণ সময় আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহ তালের কাছে চোখের পানি ফেলে বা আপনি দোয়া করবেন আল্লাহ আমার অমুক সন্তান অসুস্থ আপনি তাকে সেফা দান করেন মন খুলে দোয়া করবেন আমরা দোয়ার ব্যাপারে অনেক বেশি কার্পণ্য করি আমরা হুজুরদের কাছে দোয়া চাই কিন্তু নিজের দোয়া নিজে অনেকে করি না করতে জানি না এজন্য ভাই নিজের সন্তানের অসুস্থতার জন্য নিজে আল্লাহর কাছে লম্বা সময় নিয়ে দোয়া করবেন দোয়া করতে কোন মায়ের পেঁচালা শব্দ লাগে না আমরা মনে করি হুজুররা কত মায়ের পেঁচ দিয়া সুট দিয়া কবিতা ছন্দ গাইয়া দোয়া করে বোধ এত কিছু দরকার নাই ভাই আল্লাহ তালা মায়ের পেঁচালার কথা দেখেন আল্লাহ কাছে প্রশংসা করে নবী সচেতন দূর প্রেরণ করে দুহাত সাদা সাদা মাঠা ভাবে বলেন আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে দেন আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দেন মেয়েটাকে সুস্থ করে দেন আল্লাহ কাছে আপনি কায়ামরো দোয়া করেন এটা হবে সবচেয়ে বড় আমল

এই ইস্তেকফার বেশি বেশি করে পড়বেন তাহলে দুরুদ ইস্তেকফার দোয়া অনুস এই তিনটা কন্টিনিউয়াসলি পড়বেন আর আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ শিফা শিফাদান করবেন বিশেষ করে অসুস্থতা হলে অসুস্থ থেকে আরোগ্য লাভের জন্য ব্যথা হলে জ্বর হলে তার জন্য দোয়া আছে আলাদা এছাড়া অন্য কোনো অসুস্থতা হলে জেনারেল সাধারণ দোয়া আল্লাহ কাছে করবেন আমরা দোয়া করি আবারও আল্লাহ তালা আমাদের ভাইয়ের মেয়েকে পরিপূর্ণ দান করেন